আমরা এখন শিখব ভগ্নাংশ। ভগ্নাংশ এর যদি আমরা বিশ্লেষণ করি শব্দটাকে, তাহলে হচ্ছে ভাঙা অংশ বা অনেকগুলো ভাগের কিছু অংশ, একে বলে ভগ্নাংশ। যেমন ধরো আমরা একটা যদি রুটি নেই, তাহলে আমরা একটা রুটি নিলাম, তো রুটিটাকে যদি আমরা মাঝামাঝি কেটে ফেলি তাহলে আমাদের রুটিটা দুই ভাগ হয়ে গেল, দুইটা ভাগ। তার মানে আমরা রুটিটাকে দুই ভাগ করলাম, দুই ভাগে বিভক্ত করলাম। তারপর এক অংশ মনে করো আমরা এখানে আমরা লাল রং করলাম, ধরো রুটি লাল রং করে ফেললাম। তাহলে কত অংশ, কোন অংশ কয় কয় অংশ আমরা লাল রং করলাম? এক অংশ, এক ভাগ। তার মানে আমরা কেউ আমরা এটাকে বলতে পারি আমরা একটা রুটিকে দুই ভাগ করে তার এক অংশকে লাল ভাগ করলাম। তো এটাকে অঙ্কে, এটা তো আমরা কথাই বললাম, অঙ্কে কিভাবে লেখা যায়? অঙ্কে লিখতে হয় যে অংশটাকে আমরা লাল করলাম সেটাকে আমরা উপরে লিখব এক, আর যতটা ভাগ করেছি এইটাকে ততটাকে লিখব নিচে। তার মানে দুই ভাগের এক ভাগ আমাদের লাল, এভাবে, বা দুইয়ের এক অংশ লাল, এভাবে আমরা পড়তে পারি। এখন এটাকে উপরে যেটা আছে এটাকে বলে লব, নিচে যেটাকে আছে এটাকে বলে হর। তো উপরের এই দাগের উপরের অংশটুকুকে, এই দাগের উপরের অংশটুকুকে বলে লব আর নিচের অংশটুকু বলে হর। এভাবে মনে করো আমাদের আরেকটা ঘর হলো, একটা ঘর করি, ধরো একটা ঘর বানাইলাম আমরা। এই ঘরটাকে যদি আমরা মাঝখান থেকে বরাবর এমনি করে করি, ভাগ করি, ভাগ করি, তাহলে একটা ঘরকে কয় ভাগে ভাগ করলাম? একটা, দুইটা, তিনটা, চারটা ভাগে, তার মানে চার ভাগ। এর মধ্যে থেকে আমি এই দুই ভাগকে নিয়ে নিলাম, তার মানে আমরা দুই ভাগ নিলাম। তাহলে হলো আমাদের দুই, এটাকে আমরা অঙ্কে লিখতে পারি চারের দুই ভাগ, তার মানে লব হবে দুই আর হর হলো চার। ঠিক একইভাবে আমরা বলতে পারি, ধরো আমাদের আরেকটা অংশ নেই, যেমন ধরো আমরা একটা লম্বা একটা বক্স বানাইলাম, এটাকে আমরা আবার ভাগ করি, ভাগ করে এর আমরা সবুজ রং দিব, এই অংশগুলোকে আমরা সবুজ রং করব।
এটাও সবুজ করি, এটাও সবুজ করি, এটাও সবুজ করি। তার মানে আমরা এই ঘরটার কত ভাগ সবুজ রং দিলাম? তোমরা বলতে পারো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ভাগ, চার ভাগ সবুজ রং করলাম। আর টোটাল ভাগ করছিলাম আমরা কত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তার মানে পাঁচ ভাগের চার ভাগ সবুজ রঙের রঙিত করা হয়ে গেছে। এইভাবে বাংলায় বলতে পারবো। অঙ্ক লিখবো পাঁচ দাঁড়ি তার উপরে চার। এর অর্থ আরেকভাবে বলতে পারো, চারকে পাঁচ পাঁচ দিয়ে ভাগ করা, মানে আমরা পাঁচ ভাগের চার ভাগ নিয়ে গেছি। তো আমরা যদি এখন ভগ্নাংশের কিছু প্রকৃতি দেখি, মানে ভগ্নাংশ তিন ধরনের ভগ্নাংশ আমরা দেখতে পারি। তো এখন ধরো আমরা যদি কোনো ভগ্নাংশ দেখি যেটা উপরেরটা যেমন চার বাই পাঁচ যেটা নিলাম, চারটা পাঁচের চেয়ে ছোট, লবটা হরের চাইতে ছোট, তার মানে এটা হচ্ছে সত্যি সত্যি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, তাহলে প্রকৃত ভগ্নাংশ। যদি আমাদের এর উপরেরটা নিচের চাইতে বড় বড় হয়, যদি এরকম হতো যে পাঁচ বাই চার, তার মানে আমি চার ভাগ করছি কিন্তু তার চেয়ে পাঁচ ভাগ নিয়ে নিছে, এটা কি করে সম্ভব হবে? সেটা হচ্ছে আমাদের যদি এক পূর্ণ সংখ্যা থাকে, যেমন আমাদের এক পুরো একটা মই, পুরো একটা ঘর আমরা নিয়ে নিছি, তারপরে আর একটা ঘরের এক অংশ নিয়ে নিছি, তাহলে হবে এক একটা এক মানে দুই ভাগ, চার ভাগ করা একটা দুইটা। ধরো আমরা এটাকে চার ভাগ করি, এটাকেও যদি চার ভাগ করি, তার মধ্যে আমরা এটা চার ভাগ নিছি, তার সাথে আরো একটা অংশ নিছি, নিয়ে ফেলেছি। তার মানে আমরা চার ভাগ ঘরগুলোকে চার ভাগ করছি, কিন্তু আমি নিছি দুইটা ঘরের পাঁচ ভাগ, তার মানে একটা পূর্ণ নিয়ে নিছি। এটা হচ্ছে অপ্রকৃত, মানে অপ্রকৃত ভগ্নাংশ। তো এরকম কে চারের পাঁচ নিচেরটার সাথে উপরেরটা যখন বড় হয়, এটাকে আমরা আবার লিখতে পারি এভাবে এক এক বাই চার। কিভাবে হলো? পাঁচকে যদি আমরা ভাগ করি, পাঁচকে যদি চার দিয়ে ভাগ করি, পাঁচের মধ্যে যায় একবার চার, হাতে হলো এক। তো এইটাকে আমরা এই একটা হলো এই ভাগফল এক, তার সাথে আমাদের যে বাকি অংশটা রয়েছে সেটা হচ্ছে চারের এক, সেটা সেটা আমরা নিচে যেটা থাকবে তার উপরে বসাই দেবো। তো এটাকে বলে মিশ্র, মিশ্র ভগ্নাংশ। ভগ্নাংশ আমরা তিন প্রকার পেলাম, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে আমরা যখন কথায় বলবো তখন বলবো এক সমস্ত, যেটা থাকবে এক সমস্ত চারের এক অংশ। যেমন এটা বললাম পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের চার ভাগ বা পাঁচের চার অংশ, এটাকে চারের থেকে পাঁচের অংশ। এখানে হচ্ছে এক সমস্ত চারের এক অংশ। এক সমস্ত মানে একটা ফুল নিয়ে নিছি, মানে এটা পূর্ণ সংখ্যাটা বলে ফেলবো, এটা ফুল নিছি, তার সাথে আমরা একটা প্রকৃত ভগ্নাংশ তৈরি করছি চারের এক, এক সমস্ত চারের এক অংশ। এটাই হলো আমাদের ভগ্নাংশ। আমরা আরো কিছু শিখবো এর পরের ভিডিওগুলোতে।